বন্ধুরা, এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্টিন, এটা হচ্ছে ক্যান্টিন। এখানে সব পাবেন, এখানে চিপস থেকে শুরু করে খাবার আছে। কি কি ভাই আপনাদের এখানে?
চিকেন ফ্রাই আছে, কাটলেট আছে, জেলি ব্রেড আছে, বার্গার প্যাটিস।
আবার একটু বলে দেন তো কি কি খাবার আছে।
Chicken fry, cutlet, jelly bread, burger patties.
আপনার নাম কি?
আমি।
কত বছর এখানে ভাই?
এটা ট্রেনে চলা 2 বছর।
আচ্ছা আচ্ছা, এমনি অন্য ট্রেনে ছিলেন?
এমনি অন্য ট্রেনে বেশি হয় না, 36 বছর হয়েছে আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে ক্যান্টিন, দেখেন এখানে চিপসের বোঝাই করা। এরপরে থামবে হচ্ছে এয়ারপোর্টে, তারপরে একদম সরাসরি চট্টগ্রাম, তারপর হচ্ছে cox'sbazar. এই যে ও বললো, এ হচ্ছে ক্যান্টিন। আমরা একটু বাইরে যাই। এ হচ্ছে ক্যান্টিন, দেখলেন আপনারা।
আসসালামু আলাইকুম। নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন ট্রেন ভ্রমণ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক ধরেছেন, আমরা যাচ্ছি cox'sbazar. আমাদের যাত্রা গতকালকে রাত থেকে। আপনারা এতক্ষণে একটি ব্লগে দেখেছেন আমি ওইখানে কীভাবে ট্রেনের টিকিট কাটতে হয় সব কিছু বলেছি। ওই রাতেই আমাদের যাত্রা শুরু, গতকাল রাত। এখন সকাল। সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য একটু ভিডিও করা। আমরা cox'sbazar এর প্রায় খুব কাছে চলে এসেছি। আর যেতে যেতে এত সুন্দর দৃশ্য বাংলাদেশের, যা আপনাদের সামনে তুলে না ধরলে হয় না। অনেক ব্লগ তো দেখছেন, এইভাবে জানালার পাশ থেকে চমৎকার সুন্দর দৃশ্য তুলে ধরার মতো ভিডিও কি এখনো দেখেছেন? তবে এই ভিডিও করতে গেলে কিন্তু একটু রিস্ক আছে, যেমন আপনার মোবাইল ফোনটি টান দিয়ে কিন্তু নিয়ে যেতে পারে। তো আমরা সতর্ক ছিলাম, খুব সতর্ক সহকারে আমরা ভিডিও করছি।
আমরা আছি ওরে দৃশ্য, ওয়াও! চলে আসলাম cox'sbazar. ফাইনালি আমরা চলে আসলাম cox'sbazar.
ঘুম ঘুম চোখ, সবাই টায়ার্ড। চলে আসছি আমরা cox'sbazar. দেখেন কত মানুষ আসছে। এই ট্রেন আবার ছেড়ে যাবে আজকে 12:30টায়। চলে আসলাম আমরা cox'sbazar. যাও যাও যাও, আমরা চলে আসছি। এখন বেরোচ্ছি, এখান থেকে চলে যাবো হচ্ছে কল্লোল হোটেলে। Wow
Wow, Cox's Bazar rail station এক কথায় অসাধারণ।
wow, Cox's Bazar railway station.
Wow Cox's Bazar, wow সমুদ্র সৈকত। আমরা একটু পরেই যাব, সাথেই থাকুন বন্ধুরা। সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের জন্য অপেক্ষা করতেছে এই ভিডিওর মাধ্যমে। ওয়াও cox'sbazar, ওয়াও সমুদ্র সৈকত, ওয়াও সমুদ্র সৈকত।
এই যে এই ছেলেটা দেখেন, সব সময় কোথাও গেলে ওর ট্রেনে ঘুমাইছে খবর নাই, চলে আসছে এখন ওর নাকি ওয়াশরুমে চাপ দিছে। এই বেটা, এই যে
আমারে যে যাই বলে আমার ভালো লাগে।
যে যাই বলুক আর ভাল লাগতেছে, তুই তো সেনাবাহিনী দেখে তোর বাথরুম ধরে গেছে পাশার মতো মানুষ তো তাই কেউ। চলো
অনেক ফান করলাম, এবার একটু সিরিয়াসলি বলি। cox'sbazar রেল স্টেশনে নামার পর অনেক অটোওয়ালা আপনাদেরকে ঘিরে ধরবে। দেখুন,
সান্দিয়া কল্লোল হোটেল কল্লোল কত?
হোটেল কল্লোল, হ্যাঁ। এখান থেকে যাবেন 500 টাকা দিন, 500 টাকা।
হ্যাঁ, চান্দের গাড়িতে এখান থেকে 500 টাকা কল্লোলে ভাড়া।
হ্যাঁ, এখান থেকে আপনার সুগন্ধা, আমি বলি সুগন্ধা কলাতলি সব জায়গায় নিয়ে যাবেন।
তো বন্ধুরা আপনারা তো দেখলেন, এই যে লোকটা দেখে রাখেন।
দেখলেন তো, এইখান থেকে kollolhotel পর্যন্ত সে চাঁদের গাড়িতে করে নিয়ে যাবে, সে 500 টাকা ভাড়া চাচ্ছে। তো চলেন দেখা যাক আমরা অটোতে কত করে ঠিক করি। এই জন্য এখানে আসলে অবশ্যই অটোওয়ালারা ঘিরে ধরবে, কিন্তু আপনারা উত্তেজিত হবেন না। অনেক অটো পাবেন, মানুষজন একটু কমে গেলে অনেক অটো পাবেন, রিল্যাক্সে যাবেন। তো এখানে দেখেন এই কক্সবাজারের রেল স্টেশনটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আবার একটু দুষ্টামি করি। Wow Cox's Bazar rail station, wow, এক কথায় অসাধারণ। তো আমরা এখন কল্লোল হোটেলে যাব, চলেন বন্ধুরা।
হোটেল কল্লোল, আমরা চলে এসেছি হোটেল কল্লোলে। হ্যাঁ, এই পাশে হচ্ছে আপনার বিচ কিন্তু অবস্থিত এই পাশেই, একদম ওই যে দেখা যাচ্ছে। এ হচ্ছে আমাদের যাত্রা ঢাকা টু কক্সবাজার।
এখন প্রথম কাজ হচ্ছে আমরা যে হোটেল রুম বুক দিয়ে আসছিলাম, যেহেতু আজকে শুক্রবার নামাজ আছে, সাথে আমার বেবিরা আছে, ওদেরকে আগে রুমে ওঠানো যায় কিনা, যেহেতু চেক আউট 2টার সময় বলছিল, যদি অনেক সময় রুম ফাঁকা থাকলে আপনারা ওরা আগেই দিতে পারে। এখন আমরা লবিতে একটু বসছি, আমরা একটু কথা বলতেছি যে এখানে রুম আগে ফাঁকা আছে কিনা, যদি ফাঁকা থাকে তাহলে আমাদেরকে রুম ওরা দিবে। কল্লোলের এই জিনিসটা খুব বেটার এবং খুব চমৎকার ওরা এটা কথা রাখে।
আমরা চলে আসছি কল্লোলে আছি এখন। তো ফ্রেশ ট্রেশ হলাম, রাতে ট্রেনে আসছি। আপনারা একটা ব্লগ দেখছেন আমাদের ট্রেন সম্পর্কে যে ব্লগটা দিছি। তো আমরা এখন কল্লোলে চলে আসছি। তো এখন আমরা যাব হচ্ছে একটু বাইরে, সকালের নাস্তাটা করব। এখানে একটু আপনাদের বিচটা একটু ঘুরে দেখাবো কক্সবাজারের, সাথেই থাকুন, ঠিক আছে? আর দেখতে পারবেন এখন আমরা একটু নাস্তা করবো, নাস্তা করে একটু বিচে যাবো, কক্সবাজার আশেপাশে কি আছে একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকুন, চলেন না টেনে ভিডিও দেখুন, ভালো লাগবে।
cox'sbazar আমার সেকেন্ড টাইম আসা, কিন্তু পরিবার নিয়ে আমার কখনো আসা হয়নি। পরিবার নিয়ে এই প্রথম। আমার বড় খালা আছে সাথে, দেখতে পাচ্ছেন আমার মেয়ে লিফটে উঠতেছে। তো আমরা এখন নিচে যাব, আমরা নিচে যেয়ে এখন সকালের যে নাস্তাটা সেরে ফেলবো, তারপর বিচের দিকে যাব।
এখানে আছে এই যে মুস্কান, আমরা মুস্কানে যাব। আর ওই দেখেন বিচ দেখা যাচ্ছে।
চলো যাই বাবা।
আসো না কেন তুমি?
হ্যাঁ আসো।
বাবা চলো সমুদ্রে যাই।
আচ্ছা মুস্কান, ঠিক অপোজিটে হচ্ছে কল্লোল। এই যে
বাবা চলো সমুদ্রে যাই।
আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি হোটেল মুস্কান, তাই না? এটা কি সারাদিন সকাল কটা থেকে রাত কটা পর্যন্ত খোলা থাকে? 24 ঘন্টা? মানে রাত 12টার পরে বন্ধ? আচ্ছা, আর সকালে কয়টায় খুলে? 6টায় খুলে। সকাল 6টায় খোলা হয়, রাত 12টায় বন্ধ করা হয়। এই হোটেলটি হচ্ছে একদম অবস্থিত হচ্ছে আপনার বিচের কাছেই। তো নাস্তা এখানে রেডি হচ্ছে। এই পরোটা কিন্তু পুড়ে ফেলেন না আবার, হ্যাঁ? এত এত কড়া ভাজা দিয়েন না, এটা বেশি কড়া ভাজা হয়েছে, এটা দিয়েন না। আচ্ছা, নাস্তার ফাঁকে আমি একটু দেখাই ওরা আসুক, ওরা আসলে পরে অর্ডার দিবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে চাঁদের গাড়ি অবস্থান করতেছে এই মুহূর্তে। আমরা সুযোগ পেলে চাঁদের গাড়িতে ঘুরবো। নর্মালি কি কি পাওয়া যায় ভাই? সব সময় কি পাওয়া যায়? পাওয়া যায় প্রতিদিন?
প্রতিদিনই আমাদের মেনু আছে, তাই মেনুতে যা আছে। আর মুগ ডাল, ভাজি, ডিম এগুলো পরোটার সাথে। আর দুপুরে পাওয়া যায় ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, হাঁস, কাশি, কোরাল, লাক্কা, চিংড়ি, রূপচাঁদা, সুন্দরী পোয়া। আইটেম থাকে 10-15 আইটেমের আর কি।
আচ্ছা, এক ছোট ভাই আমাকে খুব সুন্দর করে বললো যে এখানে কি কি পাওয়া যায়। আমরা এখন নাস্তা খাবো। এখানে চলে আসছে হচ্ছে আমাদের সিয়াম আর পাবেল। হ্যাঁ, এই যে সিয়াম পাবেল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওদের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। হ্যাঁ, হ্যাঁ, আমরা নাস্তা খাবো। আমাদের নাস্তা চলে আসছে। পরোটার সাথে ডাল ভাজি না? আমাকে দুইটা। এটা বাদ দাও, এটা বাদ দাও। এই হচ্ছে নাস্তা চলে আসছে, এখন আমরা খাবো। তুমি না খিচুড়ি খাবা? না খাবো। এখন আমরা নাস্তা খাওয়া শুরু করে দিলাম। যে হোটেলে আসছি খুব ভিলা কোম্পানি, হ্যাঁ, কল্লোলের অপোজিটে হোটেল। প্রচুর ক্ষুধা লাগছে। ওইখানে পরোটার স্বাদ আছে, ভাজিটা মজা আছে। ওদের কাজ একটু ঢিলা হলেও নাস্তাটা ভালো। এই পাবেল, তুমি পরে এসে আগে খাচ্ছ? হ্যাঁ,
এই যে বাবার ডিম খিচুড়ি।
তুমি নগদে খাচ্ছ।
ভাইয়া সেই তো।
এই যে পক দিয়ে খাওয়া ফেলাইতেছে সুমন,
ভাইয়া সেই, ভাইয়া সেই, সেই খাও খাও ভাইয়া খাও।
এই যে পক দিয়ে খাওয়া ফেলাইতেছে।
একটা পরোটা খাবা?
খিচুড়ি কেমন চলে?
ভালো মোটামুটি।
যাক, ওরা রাগ করছিল, খিচুড়ি যেহেতু পাবেল ভালো করেছে হিসাবে একটু মাফ করলাম। ভালো পাবেল? আচ্ছা, এই তোমাকে ডিম খেবা? আচ্ছা, এই দেখেন মানে মেজাজ খারাপ হয়েছিল, ওরা প্রথমে আলসামি করতেছিল আমাদের সাথে, আমি বলছি আর সালাদ টালাদ সব চলে আসছে। ফাইনালি আমরা চলে আসলাম বিচের কাছে। ভাই কি যে গরম রে ভাই, মাথায় নষ্ট। সেই চলে আসলাম। ওয়াও
ওয়াও, সমুদ্র সৈকত, ওয়াও, ভাইরাল ভাইরাল, এবার ভাইরাল, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। ওয়াও, সমুদ্র সৈকত দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর সমুদ্র সৈকত, মাশাআল্লাহ, মেঘলা আকাশ, চমৎকার ভিউ, চমৎকার।
cox'sbazar, ও cox'sbazar সমুদ্র সৈকত, দেখেন বর্তমান অবস্থা। ওই যে ওই যে ওই যে ওরে মানুষ, আজকে শুক্রবার, সেই মানুষ, অস্থির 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 অবস্থা। করে হ্যাঁ, হাফ চক্কর কত, বড় চক্কর কত?
হাফ চক্কর হলো একজন 200 টাকা, বড় চক্কর হলো একজন 400 টাকা।
হাফ চক্কর একজন 200 টাকা, আর বড় চক্কর 400 টাকা। কতক্ষণ সময় কি মানে
ওটা হলো আপনার
একদম লাস্টে ওই মাথা শেষ। কয় কিলো? কিলো সিস্টেম না?
খাতাগুলো লাস্টে যাবে, লাস্টে গিয়ে চালায় আবার একটা
ও মানে ওই ছাতা যে লাস্ট, ওই লাস্ট পর্যন্ত যাবে 400 টাকা, অর্ধেক গেলে 200। বাহ, ঠিক আছে। এই হচ্ছে cox'sbazar এর অবস্থা। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। আরো আপডেট আসতেছে cox'sbazar এর যে বর্তমান অবস্থাটা আপনার সাথে তুলে ধরলাম। দেখেন হঠাৎ মানে এত পরিমাণে রোদ ছিল, এখন আবার বৃষ্টি। দেখেন আকাশ কি মেঘলা, আয় হ্যাঁ মেঘলা। কলা পরে নিয়ে বৃষ্টি পড়তেছে, বল যে আমরা ভুল করছি, নামাজ পড়ে আসতাম।
ভাইয়া আহে না, ভাইয়া আহে না, কেমনে?
নিয়ে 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 এই হচ্ছে cox'sbazar এর অবস্থা। বাহ,
সাগরে দাঁড়িয়ে কলা খাওয়ার ফিলই আলাদা।
এই দেখেন পাবেল সাগরের সামনে তারা কলা খাচ্ছে,
সাগরের সামনে দাঁড়িয়ে কলা খাওয়ার ফিলই আলাদা।
এটা ফিলি আলাদা নাকি?
হ্যাঁ।
বাহ, সেই সেই।
তো বন্ধুরা, এতক্ষণ যারা ব্লগটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি। ঘোড়ায় চড়তে চড়তে আমি আর আমার মেয়ে লাল ঘোড়াটিতে দেখতে পাচ্ছেন আমরা ঘুরছি বিকালবেলা। চমৎকার সমুদ্র সৈকত আপনাদেরকে দেখালাম। দেখা হবে নতুন জায়গায় নতুন ব্লগ নিয়ে। viewours এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।